ফেটে যাচ্ছে কেন? বাহ, দূরের থেকে ছোট ছোট লাগছে, দেখুন কত বড় বড় হয়ে গেছে আমগুলো। লবণ জলে আমি আমটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন তুলে নেব, দিয়ে দেবো। বন্ধুরা, টক ঝাল মিষ্টি আচারটা দেখুন কত সুন্দর লাগছে, লোভনীয়। নামিয়ে নিচ্ছি, খেতেও দারুণ লাগে। বন্ধুরা, আজ আমি আচার বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি। এখন আমি আম পাড়তে চলে এসেছি। দেখুন কত আম হয়েছে। আম পেড়ে নিয়ে আচারটা বানাবো। খুব সুন্দর আম হয়েছে। নিচের থেকে পাড়ি, ফেটে যাচ্ছে কেন? গেল, আর একটা নিয়ে নি। ব্যাস, পাঁচখানা হয়েছে, এতেই হয়ে যাবে। বাহ, কত বড় আমটা দেখুন ফেটে গেছে, কি সুন্দর আম, দেখতে ইচ্ছা করে আমগুলো। চারটে, আর একটা কোথায় গেল? এই বাহ, দূরের থেকে ছোট ছোট লাগছে, দেখুন কত বড় বড় হয়ে গেছে আমগুলো, সুন্দর হয়েছে। এবার চলে যাব রান্নাঘরের দিকে আমগুলো নিয়ে। বন্ধুরা, আমগুলো তো ভালো করে ধুয়ে নিয়ে আসছি, এখন কেটে নেব। বিশাল কষ, টাটকা আম তো, পড়ছে কিভাবে।
জলের ভিতর আমি কিছুটা লবণ দিয়ে দেব। আমটা কেটে নেব, শক্ত হয়ে গেছে। শক্ত হলে আচারটা ভালো থাকে, বিশাল শক্ত। ফালি ফালি করে কেটে নেব, লবণ জলের ভিতর দিয়ে দেব। বন্ধুরা, লবণ জলে আমি আমটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন তুলে নেব। বন্ধুরা, ভাজা মশলার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, ধনিয়া, মৌরি, গোলমরিচ, জিরে আর লঙ্কা। এগুলো আমি ভেজে নেব। আগে দিয়ে দেব লঙ্কাটা, এবার দিয়ে দেবো ধনিয়া আর গোলমরিচ। কিছু সময় ভেজে নেব। এবার দিয়ে দেবো মৌরি। মৌরিটা একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো জিরে। বন্ধুরা, মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, চিনি দিয়ে দেব এক বাটি, এই যে 2 বাটি, এক বাটি জল দিয়ে দেব।
বন্ধুরা, চিনিটা ভালো করে ফুটে গেছে, এখন আমি আমগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, সামান্য একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। বন্ধুরা, যাতে চিনিটা না জমে যায় আমি একটু লেবুর রস দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। গুঁড়ো মশলাটা দিয়ে দেব। গুঁড়ো মশলা দিলে স্বাদ থাকে দারুণ। এই ভাজা মশলা সেন্টই আচারের জন্য ঠিকঠাক মশলা। বন্ধুরা, এই ভাজা মশলার সেন্টটা কিন্তু দারুণ লাগছে। এটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায় টক ঝাল মিষ্টি আচারের। আমার আচারটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, টক ঝাল মিষ্টি আচারটা দেখুন কত সুন্দর লাগছে, লোভনীয়। নামিয়ে নিচ্ছি, খেতেও দারুণ লাগে।